ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কের অবনতি যে জায়গা পর্যন্ত পৌঁছেছে সেখান থেকে এখন যেদিকে মোর নিতে যাচ্ছে রাইট নাও সেখান থেকে আসলে রাষ্ট্র টু রাষ্ট্র একটা সম্পর্ক আন্তর্জাতিকভাবেই আমার মনে হয় যে একটা ছিন্ন হতে যাচ্ছে কেন এতদিন যাবৎ ধরেন রাজনৈতিক দল টু রাজনৈতিক দল মানে হচ্ছে বিজেপি অথবা বাংলাদেশ আওয়ামী লীগ আমরা রাষ্ট্র টু রাষ্ট্র না দল টু দলের মধ্যে একটা সম্পর্ক ছিল বাট আজকে আমাদের বাংলাদেশের যে একটা প্রতিবেদন আসছে বা আমাদের সরকারের পক্ষ থেকে আইন আদালতের পক্ষ থেকে যেই একটা তদন্ত রিপোর্ট আসছে সেই তদন্ত রিপোর্টের মাধ্যমে ভারত রাষ্ট্র আপনার একটা প্রশ্নের ভূমিকায় চলে যাচ্ছে আর এটার ইফেক্ট কি হবে আমি সেটা জানি না তবে ভারতকে নিয়ে আবার ইন্টারন্যাশনালি কিছুটা খেলার চেষ্টা করছে বাংলাদেশ আর এতে এই যে খেলার চেষ্টা করছে আমরা এই কারণে বলছি যে এটার পিছনে যথেষ্ট এভিডেন্সগত ইস্যু আছে দাবি করা হয়েছে আমাদের সরকারের পক্ষ থেকে দর্শক আপনারা জানেন যে বাংলাদেশে বিভিন্ন সময় আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাপক গুমের ঘটনা ঘটেছে এখনও শত শত পরিবার হাজার হাজার পরিবার তারা জানেই না তাদের পরিবারের প্রিয় মানুষটা তিনি কি জীবিত আছেন তার জন্য কি মানে মৃত্যুবার্ষিকী করা উচিত মানে তার জন্য কি অপেক্ষা করা উচিত অনেক বউ বৈসা আছে যে হয়তো জামাই ফিরে আসবে বাট হয়তো এই মানুষগুলো মরে গেছে মাইরা ফালানো হয়েছে অথবা কোনো না কোনো এক অজানা আয়না ঘরে বন্দি আছে তো এরকম যেই বিভিন্ন গুমের ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো নিয়ে আপনার একটা তদন্ত কমিশন গঠন হয়েছিল এখন এই তদন্ত কমিশন আপনার বলছে যে বাংলাদেশে বিভিন্ন গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা পেয়েছে তদন্ত কমিশন মানে এই গুমগুলো করার পেছনে ভারত সরকার এখানে ভূমিকা রেখেছে দুই দেশের মধ্যে বন্দি বিনিময়ের কার্যক্রম এবং আটক ব্যক্তিদের সম্ভাব্য পরিণতি সম্পর্কে গোয়েন্দা তথ্য তুলে ধরতে গিয়ে কমিশন তাদের প্রতিবেদনে বলছে বাংলাদেশে গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা জনসমক্ষে একটি আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে সাবেক বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে পাঁচ সদস্যের কমিশন সম্প্রতি সত্য উদ্ঘাটন শিরোনামে প্রতিবেদনটি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে হস্তান্তর করেছে কমিশন বলছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর মধ্যে এই বিষয়ে একটি জোরালো ইঙ্গিত রয়েছে যে কিছু বন্দী এখনো ভারতের জেলে থাকতে পারে তাহলে ভারতের জেলে কিভাবে গেল কমিশন বলছে আমরা পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করছি যেন তারা এখনও ভারতে যারা বন্দি অবস্থায় আছে বা থাকতে পারে এমন যে কোনো বাংলাদেশিকে খোঁজে বের করার জন্য যেন সাধ্যমতো চেষ্টা করে বাংলাদেশের সীমানার বাইরেও এই বিষয়টি নিয়ে তদন্ত করা আপনার কমিশনের কাজ না এটার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় যারা এটা তাদের মাধ্যমে করতে হবে প্রতিবেদনে উল্লেখিত দুটি বহুল আলোচিত গুমের ঘটনা এই কার্যক্রম কিভাবে পরিচালিত হয়েছিল তা বোঝার জন্য গুরুত্বপূর্ণ প্রমাণ সরবরাহ করে একটি হলো বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রাঙ্গন থেকে অপরিত হয়ে ভারতের কারাগারে উপস্থিত হওয়া সুখরঞ্জন বালির ঘটনা মালানা দেলোয়ার হোসেন সাইদির যে একজন সাক্ষী ছিল অপরটি হলো বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ঘটনা যিনি সম্প্রতি বাংলাদেশে এসেছেন এবং এখন রাজনীতিতে তিনি বেশ সরব এসব ঘটনার পাশাপাশি হুম্মাম কাদের চৌধুরী বলছেন তার কারাগারের বাইরে হিন্দি ভাষায় কথা বলতে শোনা যেত যেখানে বলা হচ্ছিল ওকে কখন ধরা হয়েছে কোনো তথ্য দিয়েছে কি এখনও জিজ্ঞাসাবাদ হয়েছে ইত্যাদি কমিশন বলছে সালাউদ্দিন আহমেদের ব্যাপারে বাংলাদেশ ভারত বন্দি বিনিময় ব্যবস্থার কিছু কার্যপ্রণালীকে এখানে উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে ২০১৫ সালে উত্তরা লুকিয়ে থাকার পর তিনি আটক হওয়ার পর জানান যে তাকে একটি পরিত্যক্ত সেলে আটকে রাখা হয়েছিল যেখানে একটি গর্ত ছিল যা টয়লেট হিসাবে ব্যবহৃত হতো তাকে দেওয়া কম্বলটিতে আপনার টিএফআই অক্ষরগুলো লেখা ছিল যা টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশনের ইঙ্গিত বহন করে ওই সময় একমাত্র সক্রিয় টিএফআই কেন্দ্রটি ছিল র্যাব গোয়েন্দা শাখার তত্ত্বাবধায়নে যা র্যাব সদর দপ্তরের অধীনে পরিচালিত হতো তো এখানে নানান বিষয় থেকে যেটা এখানে ফোকাস করা হয়েছে যে গত পনেরো বছর বাংলাদেশে যে সকল রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি বা বিভিন্ন কারণে ভারতের জন্য হুমকি হতে পারে ওয়াজ মাহফিল অনেক কিছু তো অনেক ঘটনা ঘটছে আর এখন যতটুকু বোঝা যাচ্ছে যে এগুলা ভারত অনেক সময় নির্দেশনা দিত যে তাদেরকে গুম করে ফেলো অথবা ভারতের কোনো টিমই সরাসরি বাংলাদেশে এসে অপারেশন চালাতো এমনটা কিন্তু অনেক যারা মানে বিশ্লেষক আছেন তারা বিভিন্ন সময় কিন্তু বলার চেষ্টা করেন যে এখানে রয়ের অসংখ্য এজেন্ট ছিল তারা যেই মানুষটার কোনো কথা ভারত বিরোধী হইত ভারত সরকারের স্বার্থ বিরোধী হইতো তাদেরকেই টেকনিক্যালি হয়তো আমাদের দেশে কতিপয় সদস্য আছেন যাদের মাধ্যমে এই গুমের ঘটনা করা হইতো ইভেন পরবর্তী সময় তাকে বাংলাদেশে রাখা ঝামেলা হলে তাকে ভারত নিয়ে যাওয়া হতো তো আমরা এই বিষয়গুলো অবশ্যই স্পষ্ট এগুলার বিচার চাই এবং একটা পরিষ্কার পরিচ্ছন্ন তদন্ত রিপোর্ট চাই ইভেন যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনও করে বন্দি আছে তাদের মুক্তি চাই কারণ সরকার আসছে চার মাস হয়ে গেছে এখনও অনেক মায়ের ডাক সহ বিভিন্ন সংগঠন তারা প্রতিনিয়ত রাস্তায় নামছে আমরা মনে করি যে যে কোনো একটা পরিবারের এটা জানার অধিকার আছে তার মানুষটা কোথায় আছে জীবিত নাকি মৃত আশা করি সরকার কার্যকরী পদক্ষেপ নেবে তবে এই প্রতিবেদনটা ভারতের জন্য যখন আমাদের গণমাধ্যমে এই রিপোর্টটা করছে ইন্টারন্যাশনালি এটার কিন্তু একটা গুরুত্বপূর্ণ অর্থ বহন করে ডক্টর রিনোদ সরকার চাইলে এটা নিয়ে জাতীয় মানবাধিকার যেই সংস্থা আছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বা ওনার সাথে জাতিসংঘের খুব ভালো সম্পর্ক আছে পৃথিবীর বিভিন্ন দেশে ওনার হোল্ডিং হ্যান্ডস আছে তাদের মাধ্যমে বিষয়টা নিয়ে ভারতকে কিন্তু একটা চাপ প্রয়োগের অবস্থান তৈরি করা যাবে তবে প্রশ্ন হচ্ছে যে পশ্চিমারা তারা নিজেদের স্বার্থটা আগে দেখে পরে অন্য দেশের স্বার্থ লাইক আমাদের মশন দেশের সাথে তাদের যে খুব বেশি দহরম মহরম স্বার্থ আছে এগুলো না কন্ট্রোলিং ইস্যুটা আছে আর আমাদের জন্য তারা ভারতের সাথে পাঙ্গা নিবে কিনা বা কোনো অ্যাকশানে যাবে কিনা সেটাও এখানে একটা প্রশ্নের বিষয় দেখা যাক সময় বলে দিবে দেখো মারবো এখানে কিন্তু হ্যাঁ সালার আমি ফাড়িয়ে দেবো বড় ভালোবাসতাম তোমাকে আমরা এপার বাংলার মানুষ কিন্তু তুমিও দিন শেষে ওই যে বিজেপির রাজনীতিতে জড়িয়ে মমতাদির হাতে বেশ কয়েকবার কিন্তু গুতানি পাতানি খেয়েছো বাড়ি এখন তুমি বাংলাদেশে যে কথাটা বলছো তোমার ভাবা উচিত এবার বাংলা তোমার ফ্যান ফলোয়ার আছে তুমি এই যে এসব কথা যে বলছো এই সস্তায় রাজনীতির জন্য এগুলাকে বাঙালি থোরাই কেয়ার করে লাভ নাই বিজেপি তোমাকে টিকিট দিলেও তুমি পাস করবে না কলকাতার মানুষ তোমাকে ভোট দেবে না কারণ তোমরা ধর্ম নিয়ে যে মানুষে মানুষে লাগিয়ে দাও এটা কিন্তু রাহুল গান্ধী গেল পার্লামেন্টের মধ্যে মোদী সাহেবকে বলছিল যে যেখানেই যাও ধর্ম নিয়ে মানুষে মানুষে তোমরা লড়াই লাগিয়ে দাও এদেশের সাথে ও লড়াই লাগিয়ে দাও দর্শক খুবই পছন্দের একজন নায়ক আয় আমার ড্যান্সার মানে মিঠুন চক্রবর্তী তিনিও দিন শেষে সস্তা রাজনীতিতে পা দিলেন ওই যে সামাজিক বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে কথা তো দুই সেটটা বলতেই হয় এই মুহূর্তে ভারতীয় মিডিয়া যখন বাংলাদেশকে নিয়ে দিনের পর দিন ভাই এরা একটা ডিসিশন নিয়েই নিছে যে আপনারা দেখেন আমাদের ছাত্রলীগের এক নেত্রী সম্ভবত ছিল তাকে একটা ঘটনা ছিল বহু ত্যাগের ওই ভিডিও রে বাংলাদেশে হিন্দু নির্যাতন বইলা চালাই দিচ্ছে মন যা চাচ্ছে তাই বলতেছে এই যখন অবস্থা তো আপনার ভারত জুড়ে আমজনতা কিন্তু আমাদেরকে ভুল বুঝতেছে কিন্তু যারা পলিটিশিয়ান তারা কিন্তু বিষয়গুলো জানে তো এখন সবশেষ আপনার অভিনেতা এবং বিজেপির নেতা মিঠুন চক্রবর্তী তিনি বলছেন যে বেশ কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গে চলছে বিজেপির সদস্য সংগ্রহ আয়োজন ওই যে বললাম পলিটিক্স ঢুকে গেছে তো সেই কার্যক্রমে বিজেপির নেতা হিসাবে মানে আপনার কি বলা হয়েছে একটা বক্তব্য দিয়েছে মিঠুন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বলছে যে বাংলাদেশ নিয়ে আমাদের আবেগ অনুভূতি রয়েছে ফাইন পশ্চিমবঙ্গের অনেকেরই মনে সেটা আছে ফাইন কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে আমরা কোনোদিন ভাবিনি আবেগের জায়গা নষ্ট হয়ে যাওয়ায় খুব কষ্ট পেয়েছি তো বাংলাদেশ এরকম হয়ে যাবে মানে কী রকম হয়ে যাবে যেটা আপনি ভাবেননি তো বলছে যে এখনই বাংলাদেশকে সতর্ক করে দিতে চাই যাসব সব সতর্কবার্তা শুনছি টিভিতে দেখছি তাদের নেতারা যে যা পারছে কথাবার্তা বলছে আমি একটাই কথা বলবো ভারতকে খাটো করে দেখবেন না ডোন্ট আন্ডার এস্টিমেট ইন্ডিয়া হ্যাঁ তিনি কিছু কিছু ক্ষেত্রে সঠিক আমাদের দেশের অনেক নেতারা লাইক উপদেষ্টা মাহফুজ বা আরও দু একজন আছেন ছাত্রদের মধ্যেও খুবই মানে ভারতকে খুবই অ্যাটাকিং ভঙ্গিতে কথা বলেন সো একজন ভারতের নাগরিক হিসাবে আপনার এটা গায়ে লাগতে পারে তো আপনার দেশের নেতারা যখন বলে সেটা আমাদের গায়ে লাগবে না আমি মানলাম আমরা দুই চারটা কথা বলছি আমাদের নেতারা বলছে তো আপনার নেতারা তো আমাদের মানচিত্রের এইটা আপনাদের ওইটা আপনাদের এদেশে একদম ঢুকে যাবেন সেনাবাহিনী পাঠান জাতিসংঘে খবর দেন বাংলাদেশের এটা দখল করে ফেলবেন তো এগুলা কি দাদা আমাদের কাছে ভালো লাগে আপনারা কেন বাংলাদেশকে আন্ডার এস্টিমেট করছেন এখন মিঠুন যেটা আমি আবারও বলছি যে তিনি আপনারা বলছেন যে বাংলাদেশকে এমন হবে ভাবেন নাই এটা হয়েছে কি ধরেন বাংলাদেশের জনগণ ভারতের প্রতি এতটা বিদ্বেষে ছিল না বিশেষ করে বিজেপি সরকার বিজেপি সরকারের যে মন্ত্রী এমপি কিছু আছে শুভেন্দু অধিকারীর মতন যারা আছে তারা প্রতিনিয়ত ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে একটা নেগেটিভ প্রচারণার কারণে এগুলোতে বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ হচ্ছে সীমান্তে হত্যার কারণে ক্ষুব্ধ হচ্ছে পলিটিক্যাল ইস্যুতে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিচ্ছে এটাতে একটা পলিটিক্যাল অংশ বিক্ষুব্ধ বাট বাকি জনতার মধ্যে এগুলো নিয়ে হেডেক নাই ভাই কিন্তু সীমান্ত নিয়ে হেডেক আছে আপনাদের মন্ত্রীরা যখন বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলে ওইটা নিয়ে হেডেক করে বাংলাদেশ কনসার্ন করে যেটা এত বছর হয়তো বলার সুযোগ হয় নাই কারণ কথা বললে পুলিশ দিয়া নির্যাতন চলত অনেকে গ্রেপ্তার করা হয়তো আব্রারকে মাইরা ফেলা হয়েছে সো এগুলার কারণে মানুষ মন খুলে ভারতের সমালোচনাটা করতে পারে নাই গত পনেরো বছর এখন করছে যার কারণে আপনার কাছে মনে হচ্ছে বাংলাদেশকে এমন দেখবেন ভাবেন নাই আপনারা অলওয়েজ বলছেন আমরা শুধু চুপ ছিলাম বাট এখন আমরাও বলছি যৌক্তিক তো কথা বলতে গিয়ে হয়তো আমরাও দুইটা বাড়াবাড়ি করে বলছি বাট আপনারা দশটা বাড়াবাড়ি করে বলছেন আপনিও আজকে যে কথাগুলো বলছেন এগুলো যা সস্তা পলিটিক্সের জন্য হাতি ঘোরা গেল তল হ্যাঁ দাদা আপনি বলছেন কত জল নাকি ভালো থাকুন আপনার জন্য এপার বাংলায় অনেক শ্রদ্ধা আছে সেটা টিকিয়ে রাখুন নয়তো বাঙালি শ্রদ্ধা করতে সময় লাগে না ওই শ্রদ্ধার জায়গা থেকে ফেলতেও সময় নেয় না